প্রত্যেক মানুষই নিজেদের জায়গা থেকে, নিজেদের অবস্থান থেকে স্বাধীনতা পছন্দ করে। বর্তমানে আইটি ফ্রিল্যান্সিং এই স্বাধীনতার দুয়ার উন্মোচন করে দিয়েছে, কর্মসংস্থান বৃদ্ধি পাচ্ছে। আমরা দেখতে পাই যারা ফ্রিল্যান্সিং করে থাকেন নিজেদের কমফোর্ট জোন থেকে, দেশের বাইরে থেকে, বিভিন্ন জায়গা থেকে নিজেদের পছন্দ মতো টাইম নির্ধারণ করে কাজ করতে পারছেন। এতে একদিকে যেমন কর্মসংস্থান বৃদ্ধি পাচ্ছে, ঠিক তেমনিভাবে কাজের গতিও ত্বরান্বিত হচ্ছে।
দেশের তরুণরা মার্কেট প্লেসগুলোতে কাজ করে, তখন যেটা সবচেয়ে বেশি হেল্পফুল মনে হয় যে তারা ঢাকায় থাকতে হবে এমন কোনো বাউন্ডারি তাদের থাকে না। আমাদের ইভেন আমি কিছুদিন আগে একটা ফ্রেন্ডের বাসায় দেখে আসলাম যে তার নোয়াখালীতে তার বাসায় ফিফটি থ্রি এমবিপিএস এর ইন্টারনেট, সেখান থেকে বসে সে নেটে রিমোটলি কাজ করছে। তো আমার মনে হয় যে বাংলাদেশের ঢাকা বা ঢাকার বাইরে একটা মানুষকে যে এই একটা প্ল্যাটফর্ম দেওয়া, যে সে কোথায় থাকে তা ইম্পর্টেন্ট না, তার কাজের জন্য চাচা মামা ধরতে হবে কিনা এটা ইম্পর্টেন্ট না, সে কাজ পারে কিনা, সে ইংলিশে কথা বলতে পারে কিনা বা কমিউনিকেট করতে পারে কিনা, এতটুকু থাকলে যে তার যে একটা অপরচুনিটি ক্রিয়েট হচ্ছে যে না আমি তাহলে পারবো কিছু একটা করতে, I can bring a change, এইটা আমার মনে হয় একটা খুব বড় একটা ইম্প্যাক্ট যারা হচ্ছে কাজ করছে অনলাইনে বা ফ্রিল্যান্স প্রফেশনাল হিসাবে। কেউ যদি এখন রিমোট জব বা অনলাইন প্রফেশনে আসতে চায়, অনেক মার্কেট প্লেস আছে, আপওয়ার্ক হতে পারে বা ইভেন যদি মার্কেট প্লেসের বাইরেও বলি আমি, সামাজিক যোগাযোগ যে মাধ্যমগুলো যেমন লিঙ্কডইন বা টুইটার, এগুলো থেকেও দেখা যায় একটু ঘাটাঘাটি করলে, একটু রিচ আউট করলে কাজ পাওয়ার জন্য বা ক্লায়েন্ট পাওয়ার জন্য অনেকখানি হেল্পফুল হয়। তো ব্যাপারটা এমন না যে কাজের কম্পিটিশন নাই বা খুবই সহজ, তা কিন্তু না। কিন্তু কেউ যদি একটু আগ্রহ নিয়ে, একটু সময় নিয়ে একটু ঘেটে দেখে যে ঠিক আছে কোন মার্কেট, আমি যদি লিঙ্কডইনে যাই, গিয়ে যদি একটু খুঁজি যে কোন কোন কোম্পানি আছে বা তাদের সিইওরা আছে যারা একজন ডিজাইনার খুঁজতেছে বা কন্টেন্ট রাইটার খুঁজতেছে, বা আমি যদি আপওয়ার্কের মতো একটা প্ল্যাটফর্মে গিয়ে যদি দেখি যে আমি অ্যাকাউন্টিংয়ের কাজ খুব ভালো পারি, এই রিলেটেড কী কী কাজ আছে একটু দেখি। আমার মনে হয় এই সময়টুকু দিতে হবে সবাইকে যে একটু খুঁজে দেখা যে কোন প্ল্যাটফর্মে বা কোন জায়গাতে গেলে আমি হয়তো কাজের একটা ক্ষেত্র বের করতে পারবো। এটা খুব বেশি কঠিন না, বাট শুরুর দিকে একটু সময় দিতে হবে। আমার একদম পরিচিত ছোট একটা নেটওয়ার্ক আছে যারা হচ্ছে সবাই ফ্রিল্যান্স কাজ করে বা রিমোট জব করে, তো তাদের মধ্যে দেখেছি এক একজনের বয়স আঠারো, উনিশ, বিশ, ক্লাস নাইনে পড়া একটা ছেলে মার্কেট প্লেসে খুব ভালো কাজ করতেছে। তো আগে একটা সময় আমরা ছোট থেকে বড় হয়ে আসছি এটা শুনে যে মাস্টার্স পাশ করেও চাকরি পাওয়া যাচ্ছে না, বা দেখা যাচ্ছে একটা চাকরির জন্য দুই বছর ধরে ঘুরতেছে। আর এখন আমরা শুনি যে ক্লাস নাইনের একটা ছেলে অলরেডি দেখা যাচ্ছে থাউজেন্ডস অফ ডলার আর্ন করতেছে রিমোট জবের ক্ষেত্রে। অবশ্যই তাদেরকে খুবই স্কিল্ড হতে হয়, এটা এত সহজ তাও না। কিন্তু আমার মনে হয় যে বেকারত্বের যে একটা প্রশ্ন থাকে যে আমি সার্টিফিকেট নিয়েও চাকরি পাবো কি না, সেক্ষেত্রে আমার মনে হয় ওই দিকে ডিপেন্ডেন্ট না হয়ে নিজের স্কিল ডেভেলপ করে অনেকে দেখা যাচ্ছে একটু সময় দিয়ে বা একটু এফোর্ট দিয়ে হলেও তার নিজের বেকারত্বের সমস্যা নিজে ঘুচিয়ে ফেলছে। আমার মনে হয় এটা খুবই হেল্পফুল হয়।